আসসালামু আলাইকুম। কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের দেওয়াল উপন্যাসটা আপনারা অনেকেই পড়ছেন, অনেকেই পড়েন নাই। যারা পড়েন নাই পড়ার চেষ্টা করবেন। ওখানে একটা ঘটনা উল্লেখ আছে। আমি একদিন ধরে আসছি যে এটা একটা উপন্যাসই হইতে পারে, কিন্তু বারবার শোনা যাচ্ছিল যে না, এটা শুধু উপন্যাস না, এটা একটা সত্য ঘটনা থেকে উনি অনুপ্রাণিত হয়ে এই উপন্যাসটা লিখছে। আর এই সত্য ঘটনাটা খুবই করুণ একটা সত্য ঘটনা। এই টঙ্গী ব্রিজের উপরে, টঙ্গী ব্রিজটা যে এর নিচেই কিন্তু তুরাগ নদী, এই তুরাগ নদীতে একটা নবদম্পতিকে ভাসাইয়া দেওয়া হয়েছিল, পিস পিস কইরা আর কি, জ্যান্ত না একদম, তারপরে ভাসাইয়া দিছে। ওনারা বিয়ে করছিল ওদিন, হ্যাঁ, জয়দেবপুরে থাকে, ঢাকায় আসছিল বিয়ে করতে। বিয়ে করে বউকে নিয়ে যখন যাচ্ছিল টঙ্গী ব্রিজের উপরে তাদেরকে কিছু মুক্তিযোদ্ধা আটকায়। ওই টাইমে তো বুঝছেন মুক্তিযোদ্ধারা ওই যে জালি নিয়ে ঘুরতো, জালি মানে একটা স্ট্যান্ড গান, ওই যে ছিদ্রি ছিদ্রি থাকতো, ওইটাকে তখন জালি বলা হইতো। ওইটা কান্দে নিয়ে উপরে চাদর দিয়া হাঁটাহাঁটি করতো, ওরা হাইজ্যাক করতো, মানুষের টাকা পয়সা লুটতো। এটা আমিও দেখছি। আমারও একদিন ঠেক দিছিল আমার এক বন্ধু, ফটিক নাম, ও আমার চিনতে পারে নাই। আমি মাঝরাইতে আইসা বাসায় ঢুকতেছিলাম, হঠাৎ করে দেখি যে পিছনে ঠেকাই দিছে এই মহাখালীতে। হ্যাঁ, আমিও তখন একটা টিনের ঘর, চারিদিকে ওয়াল, উপরে টিন, ওই বাড়ির ছবি আছে আমার কাছে, আমি দেখামু। ওই গলি দিয়ে যখন যাচ্ছিলাম হঠাৎ করে বাইরে এসে আমার ঠেক দিছে, চাদর দিয়া মুখ টুক মোড়া। আমি কিন্তু ওর হাইট দেখা বুঝা ফেলাইছি এটা ফটিক। আমি ফটিক না? হ। আমি কে মাল আমারে ঠেক দিলি? দোস্ত চিনি নাই, চিনতে পারি নাই। আমি ধর বেটা এটা পাইলি কই? ভাড়া আনছি। যাই হোক, ও আসলে মুক্তিযোদ্ধা ছিল না, ভুয়া মুক্তিযোদ্ধা। আমি এখন যে কথাটা কইতেছি ও ভুয়া মুক্তিযোদ্ধা। আর টঙ্গী ব্রিজের উপরে যে ঘটনাটা ঘটাইছিল তার নাম হইল মোজাম্মেল। সে ওই নবদম্পতিকে হাইজ্যাক কইরা জঙ্গলের ভিতরে নিয়ে গেছে। তখন কিন্তু আশেপাশে এত বিল্ডিং ছিল না, জঙ্গলই ছিল। ওই জঙ্গলের ভিতরে নিয়ে ধর্ষণ করছে। ধর্ষণ করার পর যখন তারা বলছে এটা নিয়ে আমরা বিচার চামু, বইলা দমু, তখন কাতেল কইরা তাদেরকে নদীতে ভাসায় দিছে। কিন্তু এই ঘটনাটা মেজর নাসিরের কানে যায়। মেজর নাসিরের কানে যাওয়ার পর সে সঙ্গে সঙ্গে আইসা ওই মোজাম্মেলকে অ্যারেস্ট করে। মোজাম্মেলকে অ্যারেস্ট করার পর মোজাম্মেলের বাপ, উনি খুব প্রভাবশালী ছিল, উনি আশেপাশের কিছু সর্দার টর্দার টাইপের মানুষকে নিয়ে বঙ্গবন্ধুর বাড়িতে চলে যায়, 32 নম্বর। এই যে 32 নম্বর এখন ভাঙ্গা ফেলাইছে, অর্ধেক আছে, ওই 32 নম্বরে চলে যায়। 32 নম্বরে যায় বঙ্গবন্ধুর পায়ে জড়ায়া ধরে যে আমার ছেলেকে মেজর নাসির ধরে নিয়ে গেছে। কেন কেন ধরে নিয়ে গেছে, কি করছে?
কিচ্ছুই করে নাই, আসলে ও আওয়ামী লীগ করে তো, আর মুক্তিযোদ্ধা, এই জন্য নিয়ে গেছে। আপনি তারে বাঁচান, আমাদের কাছে 3 লাখ টাকা চায়। চিন্তা করেন, ওই আমলে নাকি 3 লাখ টাকা চাইছে। 3 লাখ টাকা চায়, না দিলে আমার ছেলেকে মাইরা ফালাইবো। কাই চিন্তা করিস না, আমি আসি না, আমি আসি না কয়া টেলিফোন দিছে ওই মেজর নাসিরকে এবং তাকে ধমক দিছে যে মোজাম্মেলকে এখনই ছাড়, ওই আমাদের লোক। এই মোজাম্মেলটা কে জানেন? এই মোজাম্মেল পরে মন্ত্রী হয়েছে কিন্তু, হ্যাঁ, কার মন্ত্রী? শেখ হাসিনার মন্ত্রী। বাপে ছাড়াইয়া নিল কিন্তু ধর্ষণ মামলার আসামি মেজর নাসিরের কাছ থেকে, আর মেয়ে আইসা তাকে মন্ত্রী বানাইলো। তাও যে সে মন্ত্রী না কিন্তু, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের মন্ত্রী। হ্যাঁ, যত মুক্তিযোদ্ধা আছে না সব তার অধীনে ছিল এবং সে মুক্তিযোদ্ধা পয়দাও করত। ৭১-এর পরে এ দেশে হাজার হাজার মুক্তিযোদ্ধা পয়দা হয়েছে। ওদের একটা বিশেষ প্ল্যান ছিল, খুব দূরদর্শী প্ল্যান। এই প্ল্যানটা ওদিক থেকে কইরা দিছে যে তোমরা খালি মুক্তিযোদ্ধা বাড়াও এবং মুক্তিযোদ্ধার মেয়েকে, ছেলেকে, নাতিপুতিকে সবাইকে দেশের বিশেষ বিশেষ জায়গায় চাকরি দাও, সব জায়গায় বসায় দাও, র্যাবে বসাবা, পুলিশে বসাবা, আর্মিতে বসাবা, প্রশাসনের সব জায়গায়, সংসদেও নিয়ে আসো তাদেরকে। এবং সংসদেও নিয়ে গেছে। এভাবে ছড়াই দিতেছিল ভিতরে ভিতরে। মুক্তিযোদ্ধা তো আর খুঁজা পায় না, নকল মুক্তিযোদ্ধা বানায়া তাদের নাতিপুতিদেরকে চাকরি দিতেছিল। যেটা নিয়ে কোটা আন্দোলন হয়েছে, যে কোটা আন্দোলনে সেই শেখ হাসিনার পতন হয়েছে। ওদের এই প্ল্যানটা ছিল ৪১ সাল পর্যন্ত। এভাবে যদি ওরা আগাইতে পারতো না ভাই, সারা বাংলাদেশে ছড়াই দিত, গোপালগঞ্জ থেকে আইনা আর ওই মুক্তিযোদ্ধার নাতিপুতি দিয়া পুরা দেশটাকে হাতে নিয়ে নিত। নিয়ে নিবে মানে নিয়ে নিছিল, কিন্তু নিয়ে রাখতে পারলো না। জুলাই গণ অভ্যুত্থানে সব কিছু ধ্বংস হয়ে গেল। তাদের সমস্ত চিন্তা ভাবনা, ভবিষ্যতের যত স্বপ্ন, ৪১ সাল পর্যন্ত আর যাইতে পারলো না, ২৪-এই পালায়া যাইতে হইল। এখন প্রশ্ন হইল, দেখেন এই যে ৭১ থেকে এই ৫৪ বছর যদি হিসাব করেন কতগুলা সরকার আসছে। দেখেন ভাই ব্রাদার, গত ৫৪ বছর যাবৎ এই মুক্তিযোদ্ধার পক্ষে আর বিপক্ষের এই মামলাটা চলতেছে। এই রাজাকার মামলাটা কিন্তু গত ৫৪ বছর চলতেছে। এর জন্য কিন্তু আমরা খুব স্বাভাবিকভাবে দায়ী করতে পারি প্রত্যেকটা সরকারকে। ৫৪ বছর যতগুলা সরকার এই দেশ চালাইছে প্রত্যেককেই আমরা দায়ী করতে পারি। কেননা এই একটা মামলা কেন ৫৪ বছর যাবৎ বাঁচায় রাখবে? কারণ কি, উদ্দেশ্য কি? এই মামলার কেন সমাপ্তি নাই? এই মামলার কেন the end নাই? The end কিন্তু কেউ করতে চাচ্ছিল না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আইসা উনি কিন্তু সাধারণ ক্ষমা ঘোষণা করছে। আবার দেখেন জিয়াউর রহমান আইসা উনিও কিন্তু এই রাজাকারদের নিয়ে এবং আওয়ামী লীগকে নিয়ে আবার রাজনীতিতে আসছে। এরপরে এরশাদ আসলো, আবার বেগম খালেদা জিয়া আসলো, আবার শেখ হাসিনা আসলো, আবার বেগম খালেদা জিয়া, আবার শেখ হাসিনা।
এই যে এতগুলা সরকার আসলো, কেউ কিন্তু রাজাকারের মামলাটাকে the end করলো না, রাজাকারের ফাইলটা কিন্তু কেউ বন্ধ করলো না। যখন যে সরকার আসে সে আইসাই প্রথম ওই ফাইলটা খোলে, ফাইলটা খুলাই বলে যে এই দেখো আমরা কিন্তু ফাইল খুলতেছি, আমাদের দলে আসো। আবার এরা ফাইল খুইলা বলে আমাদের দলে আসো। এভাবে ব্ল্যাকমেল কইরা কইরা জামাত ইসলামকে বারবার ব্যবহার করছে। আর ওনারাও ভিতরে ভিতরে দেখলো যখন, আরে বাপ রে বাপ, এরা তো আমাদেরকে ছাড়বে না। শোনা যায় জানেন, এই জামাত ইসলামের সঙ্গে 21 বার বেইমানি করা হয়েছে। অতীতের যেসব সরকাররা আসছিল, এই সরকাররা 21 বার বেইমানি করছে, মানে কথা দিয়া কথা রাখে নাই, শুধু ব্যবহার করছে। আর ওই ব্যবহার করার জন্যই ওই মামলাটাকে জীবিত রাখছে। আর এই জীবিত রাখার কারণ রাজাকার ট্যাগটা যেন বারবার দেওয়া যায়। দেখেন এই ইয়াং জেনারেশনকে যারা রাজাকার বইলা ট্যাগ দিচ্ছেন, রাজাকারের নাতিপুতি বলছেন, তাদেরকে আমার একটা প্রশ্ন, তাদের কাছে আমার একটাই প্রশ্ন, আপনারা এই 54 বছরও কি এই মামলাটার সমাধান করতে পারলেন না? এমন কি বড় মামলা যে এই মামলার কোনো সমাধান নাই, এই মামলার কোনো শেষ নাই? ভাই শেষ হইব কেমনে? এই রাজাকারের পরিবারের সাথে মুক্তিযোদ্ধার পরিবারের বিয়ে শাদী হয় নাই, খোঁজ খবর নিয়ে দেখেন। রাজাকারের মেয়ে মুক্তিযোদ্ধার ছেলে, আবার মুক্তিযোদ্ধার মেয়ে রাজাকারের ছেলে, এরকম বিয়া শাদী হয়েছে, এরকম বিয়া শাদী, এরকম আত্মীয়তা ভরপুর ভাই। আর রাজাকার যদি আপনি খুঁজতে যান, সবচেয়ে বেশি রাজাকার পাবেন আওয়ামী লীগে। হ্যাঁ ভাই, 10,000-এর উপরে রাজাকার পাবেন, এবং তারপরে সংখ্যাটা বিএনপির উপরে, তারপরে সংখ্যাটা না হইলেও 400-500 হাজার খানিক খুঁজা পাবেন এই বিএনপির মধ্যে। আর জামাতের মধ্যে যদি খুঁজা বেড়ান, আমার মনে হয় এই মুহূর্তে একজনও নাই। হ্যাঁ, একজনও নাই কোনো রাজাকার। এখন যাদেরকে রাজাকার বলা হয় ভাই, এরা কেমনে রাজাকার হয় বলেন? এদের তো জন্ম স্বাধীনতার পরে, আর স্বাধীনতার সময় যারা ছিল তখন তারা মায়ের কোলে ছিল, তারা এখন নেতৃত্ব দিচ্ছে এই জামাতে ইসলামের। আর শিবিরের মধ্যে তো থাকার প্রশ্নই ওঠে না, তাদের বয়স কত। কিন্তু ওই যে এই 54 বছর এই মামলাটাকে বাঁচায় রাখছে শুধু একটা কাজের জন্য, যেন বলা যায় এরা রাজাকার। এই 54 বছর এই রাজাকারের ফাইলটা বন্ধ করা হচ্ছে না রাজাকারের ট্যাগ দিবার জন্য, স্বাধীনতার পক্ষে আর বিপক্ষের রাজনীতি করার জন্য। এবার ওইটার একেবারে পাইন মাইরা দিছে ভাই, একদম পাইন মাইরা দিছে। আজকেও দেখলাম একটা গ্রামের সাইডে রিক্সা নিয়ে বাইরিছে, রাজাকারদের কেউ ভোট দিবেন না, ওরা স্বাধীনতার বিরোধী। ভাই দেখলাম দোকানদাররা চারিদিক থেকে আইসা ওই রিক্সাওয়ালারে ধরছে, মাইক টাইক ভাঙ্গা যে বেটা ঘোষণা দিতেছিল ওরও কিছু দিছে। আসলে মাইরের উপরে কোনো ওষুধ নাই তো, এই ওষুধগুলা দিতে হয় মাঝে মাঝে, না দিয়া তো উপায় নাই। এই রাজাকার ট্যাগ দিবার জন্যই 54 বছর এই ব্যবসা চালায় গেছে। এই 54 বছরে যারা সরকার চালাইছে প্রত্যেককে আইনের আশ্রয় আনতে হবে, আইনের মুখামুখি করতে হবে। কারণ তোরা কেন এটার মীমাংসা করলি না? 54 বছর লাগে ভাই একটা মামলার মীমাংসা করতে? নিশ্চয়ই না। তার মানে বুঝা নিয়েন কেন ওরা এটা সমাধান করে নাই। কিন্তু ডক্টর ইউনূস স্যার এটা সমাধান কইরা দিয়ে যাবে। আজকে উনি বসছিলেন, কাদের সঙ্গে বসছে? যারা নির্বাচন কমিশনারের চিফ তাদের সঙ্গে এবং রাজনীতিবিদদের সঙ্গে বসছে, এতদিন যারা সংলাপে বসছিল, ঐক্যমতের সংলাপ, তাদের সঙ্গে। এবং তাদেরকে বলছে, সবাইকে তার কৃতজ্ঞতা জানাইছে, কারণ আগামী শুক্রবারে জুলাই সনদপত্র ঘোষণা দিতে যাচ্ছে। আজকের বৈঠকে উনি সরাসরি জানাইলো যে আমরা অনেক বড় একটা কাজ করে ফেলছি। মানে এই যে নির্বাচন কমিশনার এতদিন বসছিল সংস্কারের জন্য, সেটা নাকি অনেক বড় একটা কাজ হয়ে গেছে, এটা উনি বলতেছে। এবং এটাও বলছে যে আমরা আগামী শুক্রবারের মধ্যে জাতিকে খুশি করতে পারবো, সবাই এক জায়গায় আসতে পারবো। আমার যতটুকু মনে হয় সংসদ ভবনের দক্ষিণের প্লাজায় ওপেন, হ্যাঁ সবাই সামনে ওপেন লাইফে আমার মনে হয় জুলাই সনদপত্রের দস্তখত হবে, সিগনেচার করবে সবাই। এবং সিগনেচার করার আগে জুলাই সনদপত্র পাঠ করা হবে এবং জুলাই সনদপত্রের মধ্যে দিয়ে আমরা কি কি পেতে যাচ্ছি। ওনারা তো বলে যে দেশকে আমরা 100 বছর আগায় নিয়ে গেছি, কতটুক আগায় নিয়ে গেল, কেন এই কথাটা বললো, এর সারমর্ম কি, সব কিছু জুলাই সনদপত্রের ঘোষণার মধ্যে যখন বলবে, বলার পর যখন ওইখানে দস্তখত করতে বলবে, আমার যদ্দূর মনে হয় ওই লাইফ আমরা দেখতে পাবো কে কে দস্তখত করে আর কে কে করে না। জনগণও বুঝতে পারবে এতদিন কি সংস্কার হইল আর কি সংস্কার হইল না। দেখেন পুরো দেশের রাজনীতিবিদদেরকে ডক্টর ইউনূস স্যার একটা প্ল্যাটফর্মে কিন্তু আনতে পারছে, সবাই কিন্তু এক জায়গায় আসছে, হয়তো মতের বিরোধ কিছুটা আছে, সেই কিছুটা কত দূর, সেটা কি এত বড় না এইটুক, এটা আমরা আগামী শুক্রবারে টের পাবো, পুরো জাতি বুঝতে পারবে। সংস্কার সংস্কার বইলা যে এতদিন চিৎকার হইছে, সে চিৎকারের ফলাফলটা কি? তবে আমার বিশ্বাস ফলাফল ভাই A1 হবে, A1 ফলাফল হবে। সবাইকে মাইনা নিতে হবে, ওই যে চেতনার ব্যবসা আর হবে না। দেখেন না মুক্তিযোদ্ধার পক্ষের লোকগুলা কি করছে, কেমন চেতনার ব্যবসা করছে। টঙ্গী ব্রিজের উপরে যে ঘটনা ঘটাইছে, এটা তো এখন বিচারের আওতায় চলে আসছে প্রমাণ সহকারে। এরকম শত শত ঘটনা আরো সামনে চলে আসবে, কেউ বাঁচতে পারবে না। এই যে যারা এখন ক্যান্টনমেন্টের ভিতরে আছে, তারা কি ক্যান্টনমেন্টের ভিতরেই থাকবে? না, ভিতরে থাকতে পারবে না। আর 10 জনের যেভাবে বিচার হয় সেভাবেই হইতে হবে। আর যদি ক্যান্টনমেন্টের ভিতরে রাখতে চান, তাহলে জিয়াউল আহসানকে তো ক্যান্টনমেন্টের ভিতরে নিয়ে যাইতে হবে, সেও তো আর্মি ছিল, তার বিচার কিভাবে?
সবাই সঙ্গে হচ্ছে, এই আদালত হচ্ছে, সে তো কাশিমপুর জেলখানায় নাহলে কেরানীগঞ্জের জেলখানায় থাকতেছে, কিন্তু আপনারা কেন ভিআইপি জেলখানায় থাকবেন? ভিআইপি জেলখানায় থাকতে পারবেন না, সেখান থেকে এই সাধারণ জেলখানায় আসতে হবে। পুরা দেশের রাজনীতিকে একটা সিস্টেমের মধ্যে আনতেই হবে, পুরনো রাজনীতি বাদ দিতেই হবে নতুন বাংলাদেশের জন্য। শুক্রবারের অপেক্ষায় রইলাম, সবার জন্য সবাই দোয়া করবেন, দেশের জন্য মন ভইরা দোয়া করেন ভাই, দেশটা যেন সুন্দর পথে যায়, সবার জন্য সবাই দোয়া রইল। আল্লাহ হাফেজ।